Hello friends, welcome back to cricket news updates. Sanju স্যামসনকে কি বাদ দেওয়া যেতে পারে এবং তার জায়গায় ঈশান কিষানকে আনা যেতে পারে? হ্যাঁ বন্ধুরা, রবিচন্দ্র অশ্বিন টিম ইন্ডিয়াকে সতর্ক করে দিয়েছেন, বিশেষ করে সঞ্জু স্যামসনের মতো খেলোয়াড়কে নিয়ে তাড়াতাড়ি একাদশে পরিবর্তন আনার বিরুদ্ধে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে চলমান টি টোয়েন্টি সিরিজের সময় তিনি এই বক্তব্য দেন, যেখানে টানা তিনটি ম্যাচে স্যামসন ব্যর্থ হয়েছেন। তা সত্ত্বেও অশ্বিন বিশ্বাস করেন যে ভারতের ধৈর্য ধরা উচিত এবং আতঙ্কিত হওয়া উচিত নয়। কিন্তু চলমান সিরিজে আমরা সঞ্জু স্যামসন থেকে ভালো ইনিংস দেখতে পাচ্ছি না, যার কারণে তার উপর চাপ বাড়ছে। আর তিলক বর্মা এখন খেলছেন না। যখন তিনি ফিরে আসবেন তখন প্রতিযোগিতা আরও কঠিন হতে পারে। রবিচন্দ্র অশ্বিন তার ইউটিউব চ্যানেলে এই সমস্ত বিষয় নিয়ে কথা বলছিলেন, যেখানে তিনি বলেছিলেন যে ভারত যদি এমন সার্কাস অ্যাক্ট করতে থাকে তবে সঞ্জুকে বাদ দেওয়ার কথা ভাবা খুব তাড়াতাড়ি হবে। প্রথমে তারা সঞ্জুকে খেলিয়েছে কারণ সে ভালো খেলছিল, এখন কিষানকে কারণ সে ফর্মে আছে। তাই ভারতের জন্য এর পরিণতি কি হবে তা বলার দরকার নেই। ড্রেসিং রুমের ভেতরে এটি আদর্শ পরিস্থিতি নয়। স্থানের জন্য অবশ্যই প্রতিযোগিতা আছে, কিন্তু এত দ্রুত পরিবর্তন করা ঠিক নয়, এটা খুবই অন্যায্য হবে। এই ওপেনিং কম্বিনেশনটি গত দুটি ম্যাচ থেকেই ফিরিয়ে আনা হয়েছে। একজন খেলোয়াড় আক্রমণাত্মক শট খেলতে খেলতে আউট হয়ে যায়। যদি আপনি তাকে এর জন্য শাস্তি দেন এবং বেঞ্চে রাখেন, তাহলে আপনি সেই খেলোয়াড়ের সেরাটা কিভাবে দেখতে পাবেন? স্যামসনের দ্বিতীয় টি টোয়েন্টি আউট সম্পর্কে বলতে গিয়ে অশ্বিন বলেন যে তিনি তাড়াহুড়ো করে বা শান্ত মন ছাড়াই শটটি খেলেননি। তিনি বল দেখেছিলেন এবং শটটি খেলেছিলেন। ব্যাটিংটি সহজাতভাবে এভাবে করা উচিত। সেদিন সবকিছু তার পক্ষে যায়নি। বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মতামত কি তা কমেন্টে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Stay tuned for more cricket news updates only on Cric News. Thank you.